হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আগামীকাল হচ্ছে কালী পুজো, তো মানে আজকেই হচ্ছে কালী পুজোটা, যেহেতু এটা আগের দিনের ভিডিও আজকে পোস্ট করছি। আর এই যে দেখো ভিডিও, এই যে সামনেই দেখতে পাচ্ছ যে মিনিচারটা তোমাদেরকে দেখালাম, এটা হচ্ছে দেখে তোমরা অনেকে হাসছো, কিন্তু হাসারই কথা, কারণ ওটা আমার মেয়ের বায়নাতে ওটা দেয়া হয়েছে। কারণ পুরো বাড়িটায় মিনিচার লাগানো হয়, মিনিচারের বাক্সটা যখন বের করে নিয়ে আসা হলো না, পুরো তার কাটা, একটা ছাড়া ছাড়া জ্বলছে, আর মানে বিচ্ছিরি একটা ব্যাপার হয়ে গেছে। সবার বাড়িতে বাড়িতে আলো দিয়েছে, আর আমাদের বাড়িতে প্রত্যেক বছরই আর কি আলো দেওয়া হয়। এই বছরই দেখো তোমাদেরকে দেখাতে পারলাম না যে বাড়িটা কীভাবে সাজালাম। যাই হোক, কী আর হবে, কপাল খারাপ, আর কিছু করার তো নেই। কিন্তু মেয়ে খুব বায়না করছিলো বলে ওই একটাই যা হোক করে ওর একটা কাকু আছে পাশের বাড়ি, সে সারিয়ে দিয়েছিলো, তার জন্য আর কি ওটা দিতে পেরেছিলাম। আর যেহেতু সামনেই এভাবে এই পুজোর প্যান্ডেলে এত মিনিচার দেওয়া হয়েছে, সবার বাড়িতে বাড়িতে দিয়েছে, ও তো দেখে খুব বায়না করছিলো তার কারণেই। আর আমারও হাসি পাচ্ছিলো, তাই তোমাদেরও তো খুবই হাসি পাবে। আমি বলছিলাম দিতে হবে না, কিন্তু ওর তো মানে বাচ্চাদের বায়না আর কি বলবো। আর দেখো গেটের সামনেটা দিয়েই যখনই বেরোচ্ছি বা ঘরে ঢুকছি তখনই এই আলোটা আর কি চোখে পড়ছে। তাই ভাবলাম তোমাদেরকে একটু সন্ধেবেলা শেয়ারই করি, একটা ছোট্ট ভিডিও আমার হয়ে যাবে, আর তোমাদেরকে তোমাদেরও ভালো লাগবে, খুব সুন্দর। আজকে থেকেই মানে দুদিন হলো এটা জ্বলছে, মানে দুদিন থেকেই মানে জ্বালিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে বেশ। আর যেহেতু মন্দির আমাদের প্যান্ডেল হয় না, তার জন্য আর কি সামনেটা এভাবে ডেকোরেশন করে খুব ভালো লাগছে দেখতে। আর কালকে দেখবে এখানটা পুরো ভিড়, আজকে ফাঁকা, আজকে বাজে সাড়ে নটা। তার জায়গায় ভাবলাম যে মানে রাত্রিবেলায় তোমরা ভাবছো যে ভিডিওটা করতে এলাম, হ্যাঁ গো একটু দেখে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর দেখতে পাচ্ছ যে আজকে মা মানে এখানে খালি, কালকে মা এখানে চলে আসবে, মায়ের পুজো হবে। যেহেতু দুর্গা পুজোর পর সবার মনটা খারাপ হয়েছিল, কিন্তু লক্ষ্মী পুজো আর কালী পুজোটা আসবে বলে সেটা নিয়ে একটু মনটা সান্ত্বনা হয়েছে। কিন্তু কালী পুজোর পর আর কোনো মানে পুজো নেই, তাই মনটা একটু খারাপ খারাপ লাগছে গো। মনে হচ্ছে আজকে আলো হয়ে আছে, দুদিন পর তো আবার মায়ের পুজো শেষ হয়ে যাবে, তখন তো আরও মনটা খারাপ হয়ে যাবে। চলো আবার পরে আসছি।
বন্ধুরা এই বাজিগুলো এনে দিয়েছে, আর এইটাতে কি আছে আমি জানি না, পরে যখন খুলবো তখন দাঁড়া আমার মেয়ে দেখিয়ে দিচ্ছে একটু।
এই যে দেখাচ্ছি,
এই যে কি আছে এটা আমি জানি না ঠিকঠাক, তবে এটা নাকি ঠুকা বোম বলছে।
একটু ফটফট করে ফাটবে।
যাই হোক চলো যখন ফাটাবে তোমরা দেখতে পাবে। আর এই যে বাজিগুলো এনেছে।
এই দেখো আমাদের সবার খাওয়া গেছে, খাওয়া হয়ে যাওয়ার পর মানে রাত্রিবেলা সবার আর কি ডিনার হয়ে গেছে। তারপরে মেয়ে বলে কি আমি একটা বাজি ফাটাবো। যাই হোক একটা ওকে বাজি মানে কিছুতেই আর কি জ্বলতে চাচ্ছিলো না, যেহেতু মিশিয়ে গেছে, অনেক কষ্ট করেই দেখো আর কি জ্বললো। আর ওর তো মুখে খুব হাসি, আমি বললাম খুব আনন্দ, বললো হ্যাঁ। আর আমার ছেলের এই প্রথম বছর কালী পুজো, জানি না কালকে রিয়াকশানটা কেমন হবে এইগুলো দেখে। আর যেহেতু প্রেশারে সিটি পড়লে যে ছেলে খুব কান্না করে, আর এইরকম বাজি দেখে ও কী করবে আমিও জানি না। আমিও দেখবো আর তোমরাও দেখবো দেখবে। আর তোমরাও অনেক অনেক বাজি ফাটিও, তোমাদেরও অনেক অনেক আনন্দ করো তোমরা, অনেক ঠাকুর দেখতে যেও। আর দেখো এক্ষুনি আর কি নিভে গেল, যেহেতু মিশিয়ে গেছে তার না ভালোভাবে জ্বললো না, কালকে রোদ্দুরে দিয়ে জ্বালাতে হবে। চলো আমার মেয়ে আজকে ভিডিওটা শেষ করছে, তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর পাশে থেকো। সবাইকে জানিয়ে গুড নাইট, টাটা।